মশুর ডাল দিয়ে এত মজার পিঠা তৈরি করে নেওয়া যায় যেটি আমি আগে কখনোই জানতাম না। আমি আজকে মাত্র হাফ কাপ মশুর ডাল এবং 1.5 কাপ আটা দিয়ে এই মজার পিঠাটি তৈরি করে নিয়েছি, যেটি আমি আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার না করে থাকতেই পারলাম না। আসসালামু আলাইকুম my lovely viewers, welcome back to my channel Shamima Akter, Shamima's cookbook থেকে আরও একটি নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজকে মাত্র হাফ কাপ মশুর ডাল এবং 1.5 কাপ আটা দিয়ে আজকে মজার একটি পিঠা তৈরি করে নিয়েছি। তো প্রথমে আমি এখানে হাফ কাপ মশুর ডাল এবং 2 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে চুলার আঁচটাকে লো মিডিয়ামে রেখে ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। যেটি আমি প্রথমে একটু সরি বলে নিচ্ছি যে এই ভিডিওতে আমি হাফ কাপ মশুর ডাল এবং 2 কাপ পানি আর হাফ টিস্পুন পরিমাণ লবণ দিয়ে এটাকে সিদ্ধ করতে বসিয়েছিলাম, যেটা আমার অনিবার্য কারণবশত ভিডিওটা ডিলিট হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এটাকে ভালো মতো সিদ্ধ করে যখন 1 কাপের মতো পানি পরিমাণটা চলে এসেছে তখন আমি এখানে 1.5 কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। তো আটাটা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এটাকে ঢেকে 5 মিনিটের মতো রেখে দিব। চুলার আঁচটাকে কিন্তু একদম লোতে করে এটাকে আমরা ঢেকে রেখে দিব। তো মাঝে আমি একবার একটু নেড়ে চেড়ে দিব। তো এটাকে ঢেকে রেখে দিচ্ছি প্রথমে, আর খেয়াল রাখবেন চুলার আঁচটা যেন একদম লোতে থাকে। তো 5 মিনিট পর ফিরে আসছি। এর মাঝেও আমি একবার একটু নেড়ে দিয়েছি, 2-2.5 মিনিটের পর আমি একবার একটু নেড়ে দিয়েছি। তো আবার আমি এটাকে একটু ভালো মতো মিক্স করে নিয়ে নিচ্ছি। তো এভাবে উল্টে পাল্টিয়ে ভালো মতো মিক্স করে নেওয়ার পর আবারও আমি এটাকে একদম দমে রেখে দিব আরও 2-3 মিনিটের মতো। তারপর আমি এই আটাটাকে আমি একটি পাত্রে ঢেলে নিব। তো এটাকে আমি এখন ঢেকে রেখে দিচ্ছি আরও 2-3 মিনিটের মতো। আর এখানে আমার চুলার আঁচটা কিন্তু একদম লোতে ছিল। তো আমি এটাকে ঢেলে নিয়েছি একটি পাত্রে। এখন আমি এটাকে গরম গরম অবস্থায় ভালো মতো ময়ান করে নিব। আর এটা কিন্তু গরম থাকা অবস্থায় ভালো মতো মথে নিতে হবে, তা না হলে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এই ময়ানটা কিন্তু খুব ভালো পারফেক্ট হবে না। তো সেদিকটা খেয়াল রাখতে হবে। এটাকে আমি ভালো মতো ডলে ডলে ময়ান করে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে, ঠিক এরকম হবে। এখন আমি এটাকে একটি চপারে রেখে ভালো মতো আবারও আরও 2-3 মিনিটের মতো এভাবে ডলে ডলে ময়ান করে নিয়ে নিচ্ছি।
তো আমরা যেরকম রুটি তৈরি করার জন্য আটাটাকে রেডি করে নেই, মানে ডোটাকে রেডি করে নিই, তো সেভাবে আমি এটাকে রেডি করে নিচ্ছি। আমি একটি বড় আকৃতির রুটি তৈরি করে নিব, মানে একটু মোটা আকৃতির রুটি তৈরি করে নিব। তো প্রথমে এটাকে ভালো মতো ময়ান করে নিয়ে এখন আমরা এটাকে গোল করে নিলাম। আমি এখানে কোনো আটা ছিটিয়ে নিব না, আমি এভাবেই এটাকে রুটিটা বেলে নিব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু কোনো আটা ছিটিয়ে দিইনি। আপনাদের যদি বেলতে অসুবিধা হয় তাহলে একটু সামান্য পরিমাণ আটা ছিটিয়ে নেবেন। তো এই পিঠাটা কিন্তু আপনারা ময়দা দিয়েও তৈরি করতে পারেন, তবে আমি আজকে আটা দিয়ে তৈরি করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটা বড় রুটি তৈরি করে নিয়েছি, আর রুটিটা কিন্তু একটু মোটা প্রকৃতির হবে, মানে মোটা আকার হবে। তো আমি একটি টুথপিক দিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। আমি আমার পছন্দ অনুযায়ী ডিজাইন করে নিচ্ছি। আমি আশা করছি আমার চেয়েও আপনারা ভালো ডিজাইন করে এই পিঠাগুলো তৈরি করতে পারেন। তো আমি এরকম করে একটু টুথপিক দিয়ে ডিজাইন করে নিচ্ছি, আর পাশ থেকে এভাবে করে একটা ডিজাইন করে নিচ্ছি। এটা আসলে বলে বোঝাতে পারবো না, দেখে দেখেই বুঝে নিতে হবে। অনেকে খেজুর কাটা দিয়েও এই পিঠাটা ডিজাইন করে নেন, তবে আমার হাতের কাছে ছিল না, তাই আমি একটি টুথপিক দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। তারপর আপনারা এটা সাজের মাধ্যমেও এই পিঠাটা তৈরি করতে পারেন। তো আমি এভাবে করেই সবগুলো পিঠা তৈরি করে নিব। আসলে আমি পিঠা ডিজাইন করার ক্ষেত্রে একদমই আনাড়ি, আমি আমার সাধ্যমতো পিঠাটাকে তৈরি করে নিচ্ছি। তো বাকিগুলো আমি একটু অন্যভাবেও তৈরি করে নিচ্ছি। এটা আসলে আপনাদের মনের মধ্যে যেই ধরনের ডিজাইন আসে ঠিক সেভাবেই পিঠাগুলো তৈরি করে নেবেন। তো আমি বাকিগুলো এইভাবে তৈরি করে নিচ্ছি। এখন আমি একটি চামচের পেছনের অংশ দিয়ে এইভাবে আমি পিঠাগুলো ডিজাইন করে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো প্রথমে আমরা একটা পাতার মতো তৈরি করে তারপর সাইড দিয়ে এভাবে একটু করে নিচ্ছি, মাঝখানেও একটু উঠিয়ে উঠিয়ে এভাবে একটা ডিজাইন করে নিলেই কিন্তু একটা ডিজাইন করে নেওয়া হয়ে যাবে। আর সাইডের অংশগুলোকে এভাবে একটু ডিজাইন করে নেবেন। তো আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে যেরকম ডিজাইন করতে পারেন সেভাবেই তৈরি করে নেবেন। এটা যার যার পছন্দ অনুযায়ী, আমার মতোই ডিজাইন করতে হবে এমন কোনো কথা নেই। তো আমি সবগুলো পিঠা তৈরি করে নিলাম। এখন আমরা একটা শিরা তৈরি করে নিব। তো চুলায় আমি একটি পাত্র বসিয়ে দিলাম আর হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম এখানে আমি 1.5 কাপ পরিমাণ পানি।
এর মধ্যে আমি আরও স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য হাফ কাপের মতো খেজুরের গুড় দিয়ে দিয়েছি। এতে করে হবে কি, পিঠারও একটা সুন্দর একটা কালার আসবে এবং এটার একটা সুঘ্রাণও পাওয়া যাবে পিঠার মধ্যে। আপনারা শুধু চিনি দিয়েও এই পিঠাটা তৈরি মানে শিরাটা তৈরি করে নিতে পারেন। আর দু টুকরো ছোটো এলাচ দারুচিনি দিয়ে দিলাম, আর সামান্য পরিমাণ একটু এলাচ আমি একটু ফাটিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন ভালো মতো ফুটতে দিয়েছি। এটা খুব ঘন তৈরি করে নেওয়া দরকার নাই, মানে শিরাটাকে অনেক ঘন করতে হবে সেরকম না। এটা মোটামুটি একটু 2 মিনিটের মতো ফুটে উঠলে এটাকে আমি নামিয়ে এক পাশে রেখে দিব এবং এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এখন ভেজে নেওয়ার জন্য চলে আসলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে এখন আমরা পিঠাগুলো একে একে ছেড়ে দিচ্ছি। তো পিঠাগুলোকে আমি একটু মুচমুচে করে ভেজে নিব, মানে আমি আজকে পিঠাগুলো উপর থেকে ক্রিস্পি থাকবে এবং ভিতরটা একটু জুসি জুসি থাকবে, মানে রসালো থাকবে। তো সেভাবেই আমি একটু পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো উল্টিয়ে পাল্টিয়ে দেখতে পাচ্ছেন আমি একটু ব্রাউন কালার করেই ভেজে নিয়ে নিব। পিঠাগুলোকে আমি একটু মুচমুচিয়ে রাখবো, একদম নরম করে ফেলবো না, মানে শিরাতে ভিজিয়ে আমি একদম নরম করব না। আপনারা যদি শিরাতে ভিজিয়ে একদম নরম করতে চান তো সেই ক্ষেত্রে কিন্তু এই পিঠাগুলো শিরাতে ছেড়ে দিয়ে 3-4 ঘন্টার জন্য অপেক্ষা করতে হবে। এতে করে পিঠাগুলো কিন্তু রসালো মানে নরম হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি শিরাতে পিঠাগুলো ফেলে দিলাম, মানে ঢেলে দিলাম। দিয়ে এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে শিরাটাকে ভালো মতো অ্যাবজর্ব করার জন্য একটু সময় নিচ্ছি। তো এভাবে করে আমি আবার পিঠাগুলোকে এই শিরা থেকে তুলে রাখবো, কারণ আমি পিঠাগুলোকে একদম নরম করে ফেলবো না। এমনিতেও আমার পিঠাগুলো অনেক নরম হয়ে গিয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার দারুণ মজার মাত্র হাফ কাপ মসুর ডাল এবং 1.5 কাপ আটা দিয়ে দারুণ একটি পিঠা। আশা করছি আমার আজকের এই পিঠার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে এই রেসিপিটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।